নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে 10 মিনিটের মধ্যে একটা নিরামিষ রেসিপি দেখাবো। তো বেগুন একঘেয়েমি খেতে ভালো না লাগলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। আর নিরামিষের দিনে তো একদম জমে যাবে, গরম ভাতে শুধু এটা ছাড়া আর কিছুই লাগবে না। তো অবশ্যই ট্রাই করো। তো তার জন্য দেখো কড়াই দিয়ে দিয়েছি তেল, আর তেল দিয়ে তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে বেগুনগুলোকে এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো ভালো করে লাল লাল করে ভেজে নেব, যেরকম বেগুন ভাজি আমরা সেই রকমই ঠিক লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নেব। তো রান্নাটাই এইটাই সময়, বেগুনটা ভাজতেই যতটুকুনি সময়, তাছাড়া কিন্তু রান্নাটা একদমই সময় লাগে না। 10 থেকে 15 মিনিটে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর অবশ্যই নিরামিষের দিনে একদিন ট্রাই করো, পুরোপুরি নিরামিষ রেসিপি। তো দেখো বন্ধুরা, বেগুনটা একদম লাল লাল করে ভাজতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে ঘুরিয়ে ভেজে নেব, কিন্তু প্রত্যেকটা দিক যেন ঠিক ঠিক ভাজা হয়। কেন বেগুনটা ভাজাতেই সেদ্ধ হবে, পরে কিন্তু বেগুনটা আর সেদ্ধ করার মতন কোনো জল বা কিছু ব্যবহার হবে না সেইভাবে। তার জন্য কিন্তু বেগুনটা ভেজেই সেদ্ধ করে নিতে হবে, যেমন আমরা বেগুন ভাজা করি আগেই বলে দিলাম। তো তোমরা, আমি এইরকমভাবে কেটেছি, তোমরা কিন্তু তোমাদের যেমন ইচ্ছা সেরকমই কাটতে পারো, অনেকে গোলও কাটতে পারো। তো দেখো এইভাবে করে উল্টে পাল্টে পুরো সব দিকটা সমান করে ভেজে নেব। আর যেদিন নিরামিষ রান্না থাকে সেদিন রান্নার একটা চিন্তা থাকে, কী রান্না কী রান্না করব। তো অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, আশা করছি সবার ভালো লাগবে। তো দেখে বুঝতে পারছো কতটা লাল লাল করে ভেজেছি। তো দেখো যেদিকটা ভাজা হয়নি সেদিকটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছি, মানে সব দিকটা যেন সমান সুন্দর ভাজা হয়। তো প্রত্যেকটা বেগুনকেই এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভাজছি যাতে সব দিকটা সুন্দর ভাজা হয়ে যায়। তো এরম এইটাই যেইটুকুনি সময় লাগবে ভাজতে তোমাদের, রান্নাটাই বারবার বলছি একদমই সময় লাগবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর বেগুনে কিন্তু আমি কিছু মাখাইনি, দেখতেই পেয়েছো, নুন হলুদ কিচ্ছু মাখাইনি, তেলের ওপর একটুখানি হলুদ দিয়েই বেগুনটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি তুলে নেব। তো গ্যাসটা কমিয়ে দিলাম।
তো দেখো বেগুনটা তুলে নেওয়ার পর কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, কেন বেগুন অল্প সেই বুঝে কালো জিরেটাও আমি অল্প দিচ্ছি। আমি একটা বেগুন দিয়েই বানিয়েছি আজকে। তা তারপরে দিয়ে দিলাম পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস আর কোনো কিন্তু মশলা এতে যাবে না, শুধু পোস্ত আর কাঁচা লঙ্কাই যাবে। আর পোস্তটা কিন্তু একদম মিহি করে বেটে ফেলবে না, পোস্তটা মানে একটু গোটা গোটা থাকবে সেইভাবে বাটতে হবে। আর ঝাল যতটা খাবে সেই বুঝে কাঁচা লঙ্কা ব্যবহার করবে, আর পোস্তটা অবশ্যই একটু বেশি লাগবে। তো দেখো বাটিটা ধুয়ে এই জলটুকুনি দিয়ে দিলাম। তো জল একদমই বেশি দেবো না, আর একটুখানি জল লাগবে আমার, সেটা আমি পরে দেবো। তো একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো তারপরে এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি দেখো স্বাদ মতো অল্প একটু চিনি। তো সব কিছু দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দেখো আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। তো যেহেতু পোস্ত, এটা কিন্তু খুব বেশি কষানোর ব্যাপার নেই। আর এক চিমটে হলুদ দিচ্ছি আর একটুখানি। আর এই কাঁচা লঙ্কার সাথে দুটো তিনটে পাকা লঙ্কা ছিল, তার জন্য কিন্তু একটু লালচে লালচে কালারটা লাগছিল। তো তারপরে দেখো বেগুনগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু এতে আর কোনো জল ব্যবহার করবো না, আমি প্রথমেই বলেছি একদম এটা শুকনো শুকনোই হবে, বেশ ভালো লাগে খেতে। পোস্তর ভাগটা বেশি দিলে ওতেই ভাত মাখা হয়ে যাবে আর ওতেই খাওয়া হয়ে যাবে। তো এবার দেখো প্রায় রান্নাটা হয়েই আসলো, একদম তেল ছাড়তে শুরু করে দিচ্ছে উপরে। তো এবার আমি এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছি সাইড দিয়ে তেল ছাড়ছে, জল কিন্তু পুরোটা টেনে নিয়েছে যতটুকু ছিল। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একবার রেসিপিটা ট্রাই করবে। তো দেখো বন্ধুরা, উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। তো ঝটপট তৈরি হয়ে গেল, দেখতেই পেলে 10 মিনিটে একদম বেগুনের এই রেসিপিটা। তো এটাকে বেগুন পোস্তও বলতে পারো তোমরা। তো অবশ্যই একবার ট্রাই করো যেদিন নিরামিষ, আমি সত্যি কথা বলছি খুবই টেস্টি হয় এটা খেতে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।